দশম শ্রেণির ইতিহাস সংস্কার বৈশিষ্ট্য পর্যালোচনা দীর্ঘ একটা ক্লাস চলছে, আজকেও চলবে। তা এখানে বিধবা বিবাহ আন্দোলনের মূল যিনি রূপকার ছিলেন তিনি পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় ছিলেন। তা তিনি চৌত্রিশ বছর বয়সে এই আন্দোলনের সূচনা করেন। এখান থেকে এই অবধি পড়ানো হয়েছিল। এই বিধবা বিবাহ প্রচলিত হওয়া উচিত কি না এতদ বিষয়ক মন্তব্য নামে একটি বইও লিখেছিলেন। এ তদ বিষয়ক মানে এই বিষয়ে আর কি। তিনি আঠেরোশো একান্ন খ্রিস্টাব্দে পরাশর সংহিতার ব্যাখ্যা করে দুটি তথ্য তুলে ধরেন। এটা আমাদের ধার্মিক একটা গ্রন্থ পরাশর সংহিতা। তা তিনি বলেন যে বিধবাদের পুনরায় বিবাহের ক্ষেত্রে শাস্ত্রে কোনো আপত্তি করা হয়নি। তাহলে শাস্ত্রে বিধবাদের যে বিবাহ দেওয়া হবে না তার কোনো উল্লেখ কিন্তু নাই, এটা বিদ্যাসাগর মহাশয় দেখিয়েছিলেন। আর একটা যুক্তি কি, যে বিধবাদের সম্পত্তি অধিকারকে বৈধ করতে হবে, যে বিধবাদেরও যে সম্পত্তির উপর অধিকার আছে সেইটা কিন্তু বৈধ করতে হবে। এবং পরাশর সংহিতা একটি শ্লোক তুলে তিনি বলেন, পতি নিরুদ্দেশ হলে, মারা গেলে, ক্লীব হলে বা সংসার ধর্ম পরিত্যাগ করলে অথবা পতিত হলে স্ত্রীলোকের পুনরায় বিয়ে করা শাস্ত্র বিহিত। বুঝতে পেরেছ? বিদ্যাসাগর বৈধায়ন এবং নারদ স্মৃতি, অগ্নিপুরাণ ইত্যাদিতেও বিধবাদের হ্যাঁ বিধবা বিবাহের প্রমাণ কিন্তু খুঁজে পান তিনি। তার মানে কত বই পড়েছেন, শাস্ত্রও পড়েছেন তিনি, প্রমাণ খুঁজে পান। শূদ্রকের মধ্যে প্রচলিত হলেও উচ্চবর্ণের মধ্যে বিধবা বিবাহ নিষিদ্ধ ছিল। আচ্ছা, ক্যালকাটা প্রেস ক্লাব ও ব্রিটিশ ইন্ডিয়া সোসাইটি বিধবা বিবাহের পক্ষে প্রচারে বিদ্যাসাগরের সুবিধা হয়। তার মানে বিদ্যাসাগর মহাশয়ের সঙ্গেও অনেকে ছিলেন। এই যে ক্যালকাটা প্রেস ক্লাব ছিল এবং ব্রিটিশ ইন্ডিয়ান সোসাইটি ছিল, তারা যখন বিধবা বিবাহের পক্ষে প্রচার শুরু করেন, ফলে বিদ্যাসাগর মহাশয় তো চেষ্টা করছেন যে বিধবাদের যেন আবার বিয়ে হয়। সেইটা দেখো, একটা এই রেগুলেশন এক্স ভি দ্বারা উইডো যে রিম্যারেজ অ্যাক্ট পাস করলে বিধবা বিবাহ আইন সিদ্ধ হয়ে যায়। তাহলে এখানে একটা রেগুলেশন কবে হয়েছিল এটা গো? লর্ড ক্যানিংয়ের আমলে আঠেরোশো ছাপান্ন খ্রিস্টাব্দে ছাব্বিশে জুলাই রেগুলেশন এক্স ভি মানে পনেরো দ্বারা উইডো রিম্যারেজ অ্যাক্ট পাস করলে বিধবা বিবাহ আইন সিদ্ধ হয়, যে এইবারে বিধবাদের বিয়ে হবে, এটা আইনত একটা করে দেওয়া হয়েছে, আইন করে দেওয়া হলো। শ্রী সচন্দ্রের সাথে এক বিধবার বিয়ে উপলক্ষে রামমোহন রায়ের পুত্র রমাপ্রসাদ রায়, কালীপ্রসন্ন সিংহ, প্যারিচাঁদ মিত্র প্রমুখ এসেছিলেন। তৈরি হয় বিধবা হোম, হিন্দু উত্তরাধিকার আইন ইত্যাদি। এই দেখো, যেটা আমি গত ক্লাসেও বলেছিলাম, এতক্ষণে এই বইয়ে দিয়েছে, পেয়েছি, ভালো করে মন দিয়ে শুনবে এই তথ্যটা। আমি বারবার আগের ক্লাসে বলেছিলাম যে দেখো, বিদ্যাসাগর তার পুত্র নারায়ণ চন্দ্রকে ভবসুন্দরী নামে এক বিধবার সঙ্গে আঠেরোশো সত্তর খ্রিস্টাব্দে বিবাহ দেন। বুঝতে পারলে? তাহলে বিদ্যাসাগর মহাশয়ের পুত্রের নাম কি গো? নারায়ণ চন্দ্র। হ্যাঁ, এবার যে বিধবা ছিল সেই বিধবার নাম কি ছিল? ভবসুন্দরী। কবে বিয়ে হয়েছিল? আঠেরোশো সত্তর খ্রিস্টাব্দে, বুঝতে পারলে? তবে আঠেরোশো ছাপান্ন খ্রিস্টাব্দে সাতই ডিসেম্বর বাংলা প্রথম বিধবা বিবাহের ঘটনা হলো। দশ বছর বয়সী বিধবা বর্ধমানের পলাশডাঙ্গার স্বর্গীয় ব্রহ্মানন্দ মুখোপাধ্যায়ের কন্যা কালীমতী দেবীকে বিদ্যাসাগরের অনুরোধে বিবাহ করেন চব্বিশ পরগনার গোবরডাঙ্গার খাটুরি নিবাসী রামধন তর্কবাগীশের পুত্র সংস্কৃত কলেজের অধ্যাপক শ্রী সচন্দ্র বন্দ্যোপাধ্যায়। এইটাই আর কি, শ্রীচন্দ্র শ্রী সচন্দ্র যিনি বন্দ্যোপাধ্যায় ছিলেন তার বিধবাকে বিবাহ করার মানে আগে ঘটে, হ্যাঁ প্রথম তার জায়গা। তারপর আমি বললাম না যে বিদ্যাসাগর মহাশয় তার নিজের পুত্রের সঙ্গে বিবাহ দিয়েছিলেন এক বিধবার, এটা একটা বড় জিনিস। কেননা তুমি বড় বড় কথা বললে তো হবে না, তোমার বাড়িতে ছেলে রয়েছে, তাহলে তুমি তোমার ছেলের বিধবার সাথে বিয়ে তাই হবে। বিদ্যাসাগর মহাশয় আমি তাই করব। ওই জন্য এমনি এমনি দয়াসাগর বলা হয় না, এমনি এমনি বিদ্যাসাগরও বলা হয় না তাকে, বুঝতে পেরেছো? বিদ্যাসাগর উপাধি দেখো, বিদ্যাসাগর উপাধি কিন্তু অনেকে পেয়েছেন, একা তিনি ঈশ্বরচন্দ্র পাননি, ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় তিনি বিদ্যাসাগর উপাধি পেয়েছেন। বিদ্যাসাগর একটা উপাধি, এই বিদ্যাসাগর উপাধি আরও পেয়েছেন অনেকে, কিন্তু তিনি যে দয়াসাগর এইটা কিন্তু আর কেউ পাননি, বুঝলে? বেশ, যাই হোক, এখানে দেখো, এখানে অনেকটা ইনফরমেশন দেওয়া রয়েছে যে বিদ্যাসাগর নিজে আরও আশি হাজার টাকা খরচ করে মোট বাষট্টি জন বিধবার বিয়ে দেন। ভাবো, তখনকার দিনে আশি হাজার টাকা খরচ করে বাষট্টি জনের বিয়ে হয়ে গিয়েছিল, এবং তিনি নিজের হ্যাঁ বিয়ের ব্যবস্থা করেন, নিজের বিয়ে নয় মানে নিজে দাঁড়িয়ে থেকে বিয়ের ব্যবস্থা করেন, সেটা নিজের বিয়ে বলছি। দেখো, উনিশ শতকে বাংলা ধর্ম সংস্কার বৈশিষ্ট্য পর্যালোচনা, হ্যাঁ পর্যালোচনার ক্ষেত্রে যে ব্যাপারটা রয়েছে সেগুলো, এরপরে ব্রাহ্ম আন্দোলন, বিবর্তন, বিভাজন, বৈশিষ্ট্য মূল্যায়ন। এখানে চলে আসবো সোজাসুজি আমরা ব্রাহ্ম সমাজের বিভিন্ন হ্যাঁ ধর্ম সংস্কারমূলক কর্মসূচির মধ্যে অন্যতম কী কী ছিল, এগুলো এত পড়ার প্রয়োজন নাই। এখানে কয়েকটা জায়গায় যে জায়গাটা একটু জেনে রাখবে সেগুলো আমি বলে দিই, যে জায়গাগুলো পড়তে হবে। দেখো আমাদের শুধু সব পড়ে যাব, পড়ে গিয়ে সময়টা কম পাবো, অর্থাৎ যে জায়গাগুলো মূল্যবান গুরুত্বপূর্ণ সেই জায়গাগুলো যতটা আলোচনা করা যায়। সব জিনিসটা পড়লেই যে ভালো হবে রেজাল্ট তা কিন্তু নয়, কোন জিনিসগুলো ছাড়বো এই টেকনিকটাও কিন্তু আমাদের জানতে হবে। তবে হ্যাঁ, বইটাকে অবশ্যই একবার না একবার পড়তে হবে, অবশ্যই করতে হবে। এখানে বলি আঠেরোশো আটত্রিশ খ্রিস্টাব্দে রামমোহনের বন্ধু দ্বারকানাথের জ্যেষ্ঠ পুত্র দেবেন্দ্রনাথ ঠাকুর ব্রাহ্ম সমাজের আদর্শে অনুপ্রাণিত হয়ে তেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে তত্ত্ববোধিনী সভা মুখপাত্র রূপে তত্ত্ববোধিনী পত্রিকা প্রকাশ করেন। এইটা মনে রাখবে, তত্ত্ববোধিনী পত্রিকা। এর সম্পাদক ছিলেন কে? যুক্তিবাদী অক্ষয় কুমার দত্ত। তাহলে এইগুলো বলতে পারো পরীক্ষায় এমসিকিউ এসকিউতে। এর মূল উদ্দেশ্য ছিল উপনিষদের জ্ঞান বিতরণ, ধর্মীয় বিষয়ে অনুসন্ধান ঘটানো। অবশেষে আঠেরোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে সাতই পৌষ কুড়ি জন শিষ্য সহ দেবেন্দ্রনাথ ঠাকুর ব্রাহ্ম সমাজে যোগ দিয়ে ব্রাহ্ম ধর্ম গ্রহণ করেন। এরপর দেখো বৈশিষ্ট্য এবং বিভাজন আছে। যত সমাজ হবে, যত এইরকম সমাজ তৈরি হবে, আর্য সমাজ ছিল, এই তোমার এই সমাজ ছিল, ওই সমাজ, এত সমাজ হলে না মানুষের মধ্যে বিভাজনও তৈরি হয়। তবে এই সমাজগুলো ঐক্যবদ্ধ করার চেষ্টা করে ঠিকই, কিন্তু তার মধ্যেও একটা ফাঁক কিন্তু থেকে যায়। এরপরে না তোমাদের যখন ইতিহাসের শেষের দিকে যাব, নমশূদ্র আন্দোলন, এই আন্দোলন অনেক কিছু পাবো আমরা, তা সেই ক্ষেত্রে তোমরা দেখতে পাবে হরিচাঁদ ঠাকুর, হ্যাঁ তাদের নাম আমরা পাবো, এগুলো আমরা জানবো পরবর্তীকালে রয়েছে। তা এখানে যে জায়গাগুলো রয়েছে একটু জেনে রাখি। তারপরে আমাদের এরপরে রামকৃষ্ণদেব আছেন, স্বামী বিবেকানন্দের নাম আমরা পাবো এরপরে। তো একটু বলি জাস্ট ছোট করে, আঠেরোশো পঞ্চাশ থেকে আঠেরোশো ছাপ্পান্ন এই ছয়টি বছর এই পর্যন্ত সময়কে পুরনো ব্রাহ্ম সমাজে নতুন রূপ ধারণের যুগ বলা হয়। দেবেন্দ্রনাথ ঠাকুরের চেষ্টায় কেশবচন্দ্র সেন আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে ব্রাহ্ম সমাজে যোগ দেন। কে? কেশবচন্দ্র সেন। পরে দেবেন্দ্রনাথই কেশব সেনকে ব্রাহ্মণন্দ উপাধিতে ভূষিত করেন। কে কাকে করেন এগুলো মনে রাখবে, এগুলো কিন্তু শর্ট কোশ্চেনে থাকে। দেখো এর কিছু বৈশিষ্ট্য ছিল। বৈশিষ্ট্য কি? ব্রাহ্ম সমাজের মধ্যে এক প্রকার বুদ্ধিবাদী ধর্মনির্ভর আন্দোলন দ্বারা প্রবাহিত হয়। মানে বুদ্ধিবাদী এবং ধর্মনির্ভর চলবে, ধর্ম থেকে কথা বলবে এখানে।
দেখো, অক্ষয় কুমার দত্তের নেতৃত্বে যুক্তিবাদী ব্রাহ্মগণ সমাজসেবা করবে, সমাজে নানা সমস্যার দিকে চোখ ফেরাবে, চোখ দেবে ওইদিকে, দেখবে কি কি সমস্যা রয়েছে। ব্রাহ্ম সমাজকে সচল এবং ধারাবাহিক করে রাখতে সামাজিক সংস্কার, সমাজে নানা স্তরে কাজ করার উদ্যোগ গৃহীত হতে হবে। সমাজে মেন কাজ হচ্ছে সমাজে আমরা গিয়ে কাজ করব। ব্রাহ্ম সমাজের মূল উদ্দেশ্য এটাই। সমাজে যদি কোনো সমস্যা থাকে সেগুলোকে দূর করার কাজ কারা করতো? এই ব্রাহ্ম সমাজিরা। এটা মনে রাখবে ব্যাস। কিন্তু এই যে বললাম এর বিভাজনও ছিল, ভাগও ছিল, অর্থাৎ এই ব্রাহ্ম সমাজীদের মধ্যেই নিজেদের মধ্যে কিছু ডিস্টার্ব হয়ে গিয়েছিল। বেশ, এখানে বলছিলাম যে সব ওই তোমার শাস্ত্র থেকে তুলে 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 এখানে উপনিষদ, বেদ এই জায়গা থেকে তোমার আলোচনা করা হতো। এর ফলে কি হয় দেখো, কিছুদিন পর কেশব সেন জাতপাত, মূর্তি পূজা, উপবীত ধারণ ইত্যাদির বিরোধিতা করলে দেবেন্দ্রনাথ কেশবকে ব্রাহ্ম সমাজের আচার্য পদ থেকে বার করে দেন, বহিষ্কার করে দেন যে না বাবা, তোমাকে আর আচার্য থাকতে হবে না, তুমি এখান থেকে কেটে পড়ো। পরিষ্কার কথা। কেননা এই উপবীজ যেটা, উপবীত, উপবীত মানে হচ্ছে পৈতে, উপবীত, হ্যাঁ, এবং উপনয়ন যেগুলো হয় আমাদের, এবার এগুলো স্বাভাবিক ব্যাপার। এরপরে মূর্তি পূজা, এইগুলো বিরোধিতা করতেন কে? কেশব সেন, বুঝলে? এই কেশব সেনকে এই দেবেন্দ্রনাথ ঠাকুরই ঠাকুরই কি করেছিলেন?
ব্রাহ্মণ।
হ্যাঁ, ব্রাহ্মণন্দ উপাধি দিয়েছিলেন, ব্রহ্ম ব্রহ্মানন্দ। কিন্তু তিনি আবার আচার্য পদ থেকে কেশব সেনকে বহিষ্কার করে দেন। ফলে কেশব আঠেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে প্রথমে দুর্ভিক্ষ পীড়িতদের সেবার জন্য সঙ্গত সভা, পরে ব্রাহ্ম সমাজ থেকে বেরিয়ে এসে তার প্রগতিশীল অনুগামীদের নিয়ে আঠেরোশো ছেষট্টি খ্রিস্টাব্দে গঠন করে ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজ। তিনি একটু অন্যরকম তৈরি করেন। তিনি মন্দির, মসজিদ, গির্জার সমন্বয় ঘটাতে যে একই সব আঠেরোশো উনসত্তর খ্রিস্টাব্দে ভারতবর্ষীয় ব্রাহ্ম মন্দির গঠন করেন। আঠেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে হ্যাঁ সেকেন্ড মার্চ তিন আইন এক পাস হয়। এই আইনে এই আইন ছিল ব্রাহ্ম আন্দোলনের ফলশ্রুতি। এই সমাজ সংস্কারমূলক আইনের মাধ্যমে বাল্যবিবাহ, বহুবিবাহ নিষিদ্ধ হয়, বিধবা বিবাহ, অসবর্ণ বিবাহ সমাজের স্বীকৃতি পায়। মূলত বাল্যবিবাহ, বহুবিবাহ, অসবর্ণ বিবাহ এই তিনটি বিষয়ের ওপর ভিত্তি করে হেনরি, তারপরে সামনার মেইন এই তিন আইনের প্রবর্তন করেন। এই জন্য এই তিন আইন কি কি গো? একটা হচ্ছে বাল্যবিবাহ, একটা হচ্ছে বহুবিবাহ, একটা হচ্ছে অসবর্ণ বিবাহ। এই তিনটি বর্ণ। কি তিনটি বর্ণ বললাম?
অসবর্ণ বাল্যবিবাহ আর
হ্যাঁ, বহু বিবাহ, অসবর্ণ বাল্য বিবাহ, বিধবা বিবাহ এখানে উল্লেখ নাই।
হ্যাঁ, বহু।
হ্যাঁ, এই তিনটি হচ্ছে কি তিন আইন, এই আইনের প্রবর্তন হয়।
কেশবচন্দ্র সেন, কেশবচন্দ্র সেন।
এই বিষয়ে কেশবচন্দ্র সেনের আগ্রহ এবং তৎপরতা সব থেকে বেশি ছিল, অথচ তিনি প্রথমে এই আইনের ধারা ভেঙে তিনি এই আইন তিনিই করেছিলেন। আবার তিনি করেছিলেন মানে কি, তিনি উদ্যত ছিলেন যে আইন হোক, এটা হোক। এর ফলে কি হয়, তিনি আবার এই আইনের তোয়াক্কা না করে তার চোদ্দ বছরই বয়সী মেয়ে সুনীতি দেবীর অনুমতি ছাড়াই কুচবিহারের যুবরাজ ষোলো বছর বয়সী নৃপেন্দ্র নারায়ণের সঙ্গে তিনি বিয়ে দেন। না, বাল্যবিবাহ হবে না তিন আইনে বাধা ছিল, তিনি আবার তার মেয়েকে না জানিয়ে বিয়ে দিয়ে দিয়েছে। তার মানে তাহলে কি হলো, নিজেই আইন নিজেই আইন করছে, আবার নিজেই এই আইনের বিরোধিতা করছে। সাবাস। হ্যাঁ, তাহলে এই তিন আইনে ভঙ্গ করায় কেশবের বিশিষ্ট অনুগামী শিবনাথ শাস্ত্রী, আনন্দমোহন বসু, দ্বারকানাথ গাঙ্গুলি তার সঙ্গ ছেড়ে শিবচন্দ্রদেবের সম্পাদনায় সাধারণ ব্রাহ্ম সমাজ গঠন করেন। বলছে তোর সাথে থাকবো না, পালা। ও নিজে এই তিন আইনের জন্য একবার হাততালি দেবে যে না এটা এসেছে ভালো হলো, আর বাল্যবিবাহ হবে না, এই সমস্ত হবে না, তিনটে আইন রদ হলো, আর তুমি তোমার ওই মেয়ের সঙ্গে একটা দিয়ে দিলে, মানে তাও এখন আঠেরো বছর হয়নি, মানে তখনকার দিন আঠেরো বছর না হলেও চোদ্দো বছর মেয়ে যথেষ্ট ছোট, তা তা বলে তুমি ওকে ইয়ে দিয়ে দেবে, বিয়ে দিয়ে দেবে, না জানিয়ে আবার মেয়ের সম্মতি না নিয়ে। ফলে দেখছি যে না তুমি আবার বেশি মহান, বুঝতে পেরেছো, মহানতার পরিচয় দিচ্ছ তুমি, ফলে তোর কাছে আমি থাকবোই না। ওই দল ছেড়ে দিয়ে আনন্দমোহন বসু, দ্বারকানাথ গাঙ্গুলি তারা ছেড়ে দিয়ে শিবচন্দ্রদেবের সম্পাদনায় সাধারণ ব্রাহ্ম সমাজ গঠন করলেন। বাস, ভালো কথা। এইভাবেই বাল্যবিবাহ নিয়ে বিবাদের জেরে ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজে ভাঙন ধরে যে না, এ ভারতবর্ষীয় ভাঙন চলবে না, যেটা কেশব সেন করেছিলেন। এ দু বছর পরে আঠেরোশো আশি খ্রিস্টাব্দে কেশবচন্দ্র সেন সম্পূর্ণ নতুন ভাবধারা নিয়ে গঠন করেন নববিধান সমাজ। মানে একের পর এক চলেই যেছে, তৈরি হয়ে গেছে একের পর এক।
চলি।
হ্যাঁ, এই সভা সেই সভা তেই সভা, মানে যা পোষাইছে না সেই সবাই থাকছে না, যে আবার ডিস্টার্ব করছে সে আবার আলাদা করছে, মানে এই চলতো তখন, বুঝতে পেরেছো? তার মূল্যায়ন এখানে দেওয়া রয়েছে, একটু দেখে নেবে। এরপরে ধর্ম সংস্কার, রামকৃষ্ণদেবের সর্বধর্ম সমন্বয়ের আদর্শ ছিল, সঙ্গে আমাদের স্বামী বিবেকানন্দের ধর্ম সংস্কার, হ্যাঁ, যেটা নব্য বেদান্ত বৈশিষ্ট্য মূল্যায়ন আমরা পরের দিনে জানবো। আমাদের আজকে এই অবধিই ছিল, এর পরের দিন আমরা রামকৃষ্ণদেব এবং স্বামী বিবেকানন্দ সম্পর্কে জানবো।
পরের দিনেই বাংলার নবজাগরণ পড়িয়ে এই চ্যাপ্টারটা অর্থাৎ দু নম্বর চ্যাপ্টারটা শেষ হবে। এরপরে প্রতিরোধ বিদ্রোহ বৈশিষ্ট্য বিশ্লেষণ এটা আছে, এটা করাবো। চলো আজকে ভিডিওটাকে নিয়ে শেষ করি। যারা চ্যানেল নতুন ছিলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।